আজকে আমাদের আলোচনা borgobhima শক্তিপীঠ নিয়ে। borgobhima বা ভীমরূপা মাতা বঙ্গদেশের পৌরাণিক তাম্রলিপ্ত জনপদের অধিষ্ঠিত দেবী। তিনি হলেন কালী, মতান্তরে উগ্রতারা। তিনি পশ্চিমবঙ্গের তথা প্রাচীন বঙ্গদেশের ঐতিহাসিক বন্দরসহ তাম্রলিপ্ত শহরের প্রাণকেন্দ্রে প্রতিষ্ঠিত রয়েছেন। অনুমান করা হয় পৌরাণিক তাম্রলিপ্ত জনপদ প্রতিষ্ঠাতার পূর্ব থেকেই তার মন্দির এই স্থানে প্রতিষ্ঠিত। ভারতের অন্যতম জাগ্রত ও প্রধান শক্তিপীঠ। পীঠ নির্ণায়ক তত্ত্ব অনুযায়ী এটি 51 পীঠের প্রথম পীঠ, যা প্রাচীন ধ্রুপদী বাংলার মাতৃকা উপাসনার শক্তি আরাধনার চিহ্ন বহন করেছে। শাক্ত ঐতিহ্যের কারণে মেদিনীপুর জেলায় অনেক বিপ্লবী এখানে শপথ নিয়েছেন যে তার ধর্মের পথে চলবেন এবং সশস্ত্র বিপ্লবের মাধ্যমে মাতৃভূমিকে পরাধীনতার হাত থেকে মুক্ত করবেন। ভারতের বিখ্যাত বিপ্লবী ক্ষুদিরাম বসু এখানে পূজা করতে আসতেন। স্থানীয় লোকেরা এই মন্দিরে দুর্গাপূজা, বাংলা নববর্ষা এবং কালী পূজা উপলক্ষে বিশাল উৎসব উদযাপন করে। এই মন্দিরের প্রসাদ দেবীর জন্য প্রতিদিন প্রস্তুত করা হয় এবং বেশিরভাগ শক্তি মন্দিরের মতোই দেবী প্রসাদও নিরামিষ হয় না। দেবীর প্রসাদ হিসাবে এখানে শোল মাছ রান্না বাধ্যতামূলক। বলির আচারটি এখন বাতিল করা হলেও বছরের একবার এখনও তা হয়ে থাকে।